টুকরো কথা। বিংশ শতকের ভারতে কয়েকটি পরিবেশগত আন্দোলন। চিপকো আন্দোলন। উত্তর ভারতে হিমালয়ের ঘন অরণ্য ধ্বংসের হাত থেকে আটকাতে সংগঠিত হয়েছিল চিপকো আন্দোলন। ঔপনিবেশিক জঙ্গলের আইনের বিরোধিতা ওই অঞ্চলের অনেকদিন ধরেই ছিল। জঙ্গলের অধিকার সাধারণ মানুষের, এটা ছিল আন্দোলনের দাবি। উনিশশো সত্তরের গাছ কাটার বিরুদ্ধে জনগণের বিক্ষোভ জোরদার হয়। গাছ কাটা আটকাতে জনগণ গাছকে জড়িয়ে ধরতে থাকে। আন্দোলনের ওই পদ্ধতি থেকে চিপকো আন্দোলনটির নামটি এসেছে। চিপকো আন্দোলনের মূল দাবিগুলি ছিল বিভিন্ন রকম। বাণিজ্যিক স্বার্থে গাছ কাটা সম্পূর্ণ বন্ধ করতে হবে, যত বেশি সম্ভব অঞ্চলে অরণ্যের প্রসার ঘটানো, অরণ্যের দেশ দেশভাগের জন্যে গ্রাম সমিতি গঠন করা, জঙ্গলকেন্দ্রিক বিভিন্ন দ্রব্য নির্ভর কুটির শিল্পের প্রসার ঘটানো। পশ্চিম ভারতের নর্মদা বা বাঁচাও আন্দোলন। পশ্চিম ভারতের নর্মদা নদী উপত্যকায় বাঁধ প্রকল্পের ফলে প্রায় একুশ লক্ষ জনগণ জীবন জীবিকা হারাতে বসে। ওই অঞ্চলে ভিল এবং গোন্ড আদিবাসী মানুষও জঙ্গলের অধিকার থেকেও বঞ্চিত হতে থাকে। ফলে অসংখ্য মানুষ উনিশশো সত্তরের দশকের গোড়া থেকে নর্মদা বাঁচাও আন্দোলনে সামিল হয়েছিল। বাঁধ নির্মাণ বন্ধ করা উচিত ছিল। উচ্ছিন্ন মানুষের জীবন ও জীবিকার অধিকার সুরক্ষিত করার দাবিতে আন্দোলন সংঘবদ্ধ হয়েছিল। দক্ষিণ ভারতের আপ্পিকো আন্দোলন। দক্ষিণ ভারতের কর্ণাটকে পশ্চিমঘাট পর্বতমালার ঘন অরণ্য সংরক্ষণকে কেন্দ্র করে আপ্পিকি আন্দোলন সংগঠিত হয়েছিল। ঔপনিবেশিক আমল থেকেই ওই অঞ্চলের বড় গাছ কেটে বাণিজ্যিক কাজে ব্যবহার করা হতো। স্বাধীনতার পরেই সেই গাছ কাটা বন্ধ হয়নি। এর প্রতিবাদে স্থানীয় জনগণ আন্দোলনে সংঘবদ্ধ হন। সেখানেও আন্দোলনকারীরা গাছগুলিকে জড়িয়ে ধরে প্রতিবাদ করেন। আপ্পিকো আন্দোলনের ফলে ওই অঞ্চলে গাছ কাটা বন্ধ হয়। তাছাড়া নতুন গাছ লাগানো, জঙ্গলের ওপর স্থানীয় মানুষদের অধিকার সুরক্ষিত হয়। দক্ষিণ ভারতের সাইলেন্ট ভ্যালি আন্দোলন। কেরলের উননব্বই বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে আছে সাইলেন্ট ভ্যালি। গাছ ও বন্যপ্রাণের বিচিত্র সম্ভার ছিল সেখানে। উনিশশো আশির দশকে স্থানীয় নদী প্রকল্পের ফলে ওই অরণ্যের ধ্বংসের সম্ভাবনা তৈরি হয়, যার ফলে স্থানীয় মানুষ সংগঠিত হন। পরিবেশকেন্দ্রিক শিক্ষার প্রসার ঘটানো ওই আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল।